সম্মানিত ভাই এবং বন্ধুগণ, 2006 সালে 28শে অক্টোবর পল্টন ময়দানে তারা যে পৈশাচিক কর্মকাণ্ড ঘটিয়েছিল, এরপর থেকেই বাংলাদেশ বারবার বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। 2009 সালে বিডিআর হত্যা, 2013 সালে হেফাজতের তরুণ আলেমদেরকে হত্যা করা এবং 2024 সালে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাদের পতন হয়েছে। এই পতনের পরে বাংলাদেশে এই শাসক গোষ্ঠীর বর্তমানে কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা মনে করি বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য এখন এই মোক্ষম সময়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল জায়গায় যেভাবে ভূমিকা পালন করছেন, এজন্য এই সংগঠনের কর্মী বাহিনীকে তৈরি হতে হবে। এই সংগঠনের মূল শক্তি যে কর্মী বাহিনী, তাদেরকে সত্যিকার অর্থে ইসলামী বিপ্লবের জন্য উপযুক্ত জনশক্তিতে পরিণত হতে হবে। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন, কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, নারায়ণগঞ্জ মহানগরীর সংগ্রামী আমির, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি জননেতা মাওলানা আব্দুল জব্বার, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগরীর সাবেক আমির, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মাওলানা মঈনুদ্দিন আহমেদ, এই অঞ্চলের জেলা আমির বৃন্দ, মহানগরীর নেতৃবৃন্দ, সম্মানিত প্রিয় কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা সকলেই জানি একটি স্বৈরাচারী সরকার দীর্ঘ 15.5 বছর এই দেশের শাসন ক্ষমতায় এমনভাবে তারা বসেছিল, তারা মনে করেছিল চিরদিন তারা ক্ষমতার মসনদে থাকবে। আমরা যারা দীর্ঘদিন এই জগদ্দল পাথরকে সরিয়ে ফেলার জন্য মাঠে ময়দানে ভূমিকা পালন করেছিলাম, আমরা অনেকে মনে করেছিলাম যে এই শক্তিকে পরাজিত করা মনে হয় অনেক কষ্ট হবে, কিন্তু আল্লাহ তাআলার এমন মেহেরবানি আমরা দেখেছি ছাত্র জনতার আন্দোলনে 1 মাস 10 দিনের ব্যবধানে তাদের এমন পতন হয়েছে, তারা জঘন্যতম ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। ভাই ও বন্ধুগণ, যে ছাত্র জনতার আন্দোলনের তাদের ত্যাগ কোরবানির বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে আরো জনগণ যারা ভূমিকা পালন করেছে, যারা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদের আমরা স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, 2006 সালে 28শে অক্টোবর পল্টন ময়দানে তারা যে পৈশাচিক কর্মকাণ্ড ঘটিয়েছিল, এরপর থেকেই বাংলাদেশ বারবার বিপর্যয়ের মুখোমুখি হয়েছে। 2009 সালে বিডিআর হত্যা, 2013 সালে হেফাজতের তরুণ আলেমদেরকে হত্যা করা এবং 2024 সালে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাদের পতন হয়েছে। এই পতনের পরে বাংলাদেশে এই শাসক গোষ্ঠীর বর্তমানে কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা মনে করি বাংলাদেশকে নতুনভাবে সাজানোর জন্য এখন এই মোক্ষম সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল জায়গায় যেভাবে ভূমিকা পালন করছেন, এজন্য এই সংগঠনের কর্মী বাহিনীকে তৈরি হতে হবে। এই সংগঠনের মূল শক্তি যে কর্মী বাহিনী, তাদেরকে সত্যিকার অর্থে ইসলামী বিপ্লবের জন্য উপযুক্ত জনশক্তিতে পরিণত হতে হবে।
আমরা জানি ইসলামী আন্দোলনের সাফল্যের শর্তাবলীতে কর্মীদের চারটা গুণ রয়েছে। আমরা এই চারটি গুণ অর্জনের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলেই সম্ভব এই জাতীয় কর্মীদেরকে দিয়ে ইসলামী বিপ্লব করা। প্রথম গুণ হলো ইসলামের যথার্থ জ্ঞান। ইসলামের যথার্থ জ্ঞান আমাদের অর্জন করতে হবে, কারণ জ্ঞান ছাড়া কোন জাতিকেই অগ্রগতি উন্নতির দিকে নিয়ে যাওয়া যায় না। 2 নম্বর হলো ইসলামের প্রতি অবিচল বিশ্বাস। ইসলামের প্রতি অবিচল বিশ্বাস রেখেই আমাদেরকে এই পথ অনুসরণ করে কাজ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া বিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করে, আল্লাহ বলছেন তার কাছ থেকে তা গ্রহণ করা হবে না, কিয়ামতের ময়দানে সে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য ইসলামের প্রতি অবিচল বিশ্বাস আমাদের রাখতে হবে, সেভাবে কাজ করতে হবে। 3 নম্বর গুণ হলো চরিত্রকর্ম। চরিত্রকর্ম হলো কথা এবং কাজের মিল রেখে আমাদের জীবন পরিচালনা করতে হবে। 4 নম্বর গুণ হলো দিন হচ্ছে জীবন উদ্দেশ্য। এই দিনকে জীবন উদ্দেশ্য হিসেবে আমাদের গ্রহণ করতে হবে। আমরা যদি সেইভাবে নিজেদেরকে তৈরি করে আমাদের ভূমিকা পালন করতে পারি, আমাদের বিশ্বাস আমরা যে সমাজের স্বপ্ন দেখছি এরকম একটি সমাজ কায়েমের জন্যে আমরা যথাযথ ভূমিকা পালন করতে পারব ইনশাআল্লাহ। আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলন নারায়ণগঞ্জ মহানগরীর জন্যে, এটা যাতে পরবর্তী বিপ্লব সাধনের জন্যে আমরা যথাযথ ভূমিকা পালন করতে পারি, আল্লাহর দরবারে সেই তৌফিক কামনা করে নারায়ণগঞ্জ মহানগরী আমির সহ ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, নারায়ণগঞ্জ মহানগরী জিন্দাবাদ।